সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় সুপ্রিম কোর্টেও শেষ রক্ষা হলো না মমতা সরকারের। সুপ্রিম কোর্টে আরও বিপদ বাড়ল মমতা সরকারের, মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। এবার রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল এবং মনু সিংভিকে একেবারে কড়া ধমক দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, যা নজিরবিহীন বলেই মনে করছে অনেকেই। সুপ্রিম কোর্টের বিচারপতি কি জানিয়েছেন এবং কি ধমক দিয়েছেন, আজকের এই প্রতিবেদনে ডিটেলসে আপনাদেরকে জানাবো। দর্শক, আপনারা সকলেই জানেন, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, গোটা দেশ জুড়ে চলছে আন্দোলন এবং গোটা দেশ জুড়ে চলছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি। এই আবহে এই আন্দোলন শুধু দেশের মধ্যে নয়, বিদেশেও ছড়িয়ে গিয়েছে। এই আবহে বিভিন্ন রকম রাজনৈতিক সভামঞ্চ থেকে শুরু করে একাধিক ছাত্র সংগঠন, সকলেরই একটাই দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। এই আবহে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানম এবং রাজ্য সরকারের বিরুদ্ধে, এমনকি কলকাতা পুলিশের বিরুদ্ধে একেবারে মারাত্মক অভিযোগ ওঠে, আরজিকর কাণ্ডে তথ্য লোপাটের অভিযোগ, যদিও সেটার সত্যতা প্রমাণ হয়নি, তা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানম এবং রাজ্যে মহিলাদের জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলে দেন তিনি। এর পরপরই কলকাতা পুলিশের হাত থেকে তদন্তভার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়। এরপরই আরও ক্ষোভ প্রকাশ করেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি এবং বলেন যে কেন এই মহিলা চিকিৎসকের মৃত্যুকে প্রথমে আত্মহত্যা বলা হলো, যার সদুত্তর দিতে পারেনি রাজ্য বা পুলিশ। এর পরপরই সুপ্রিম কোর্টে চলে যায় সেই মামলা, যা নিয়ে নানান প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল রাজনৈতিক মহলে। তারপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের কঠোর পদক্ষেপ। এবার রাজ্য সরকারকে এবং রাজ্যের আইনজীবীদেরকে একেবারে তুলোধনা করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং একের পর এক প্রশ্ন ছুড়ে দিলেন রাজ্যের দিকে, এমনকি রাজ্যের আইনজীবীদের দিকে। কী প্রশ্ন ছুড়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিরা, দেখুন দর্শক। আরজিকর কাণ্ডে সুপ্রিম কোর্টে চাপের মুখে রাজ্য।
রাজ্যকে একেবারে তুলোধনা করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় থেকে শুরু করে আরও বিশিষ্ট বিশিষ্ট বিচারপতিরা। শুরু থেকেই প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের একের পর এক কড়া প্রশ্নের মুখে পড়তে হয় রাজ্যকে। একের পর এক মারাত্মক প্রশ্ন করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। প্রথমেই তার প্রশ্ন ছিল, দেহ দেখার পর কার অভিযোগের ভিত্তিতে প্রথম এফআইআর? এই প্রশ্নই প্রথমে রাজ্যের আইনজীবীকে করা হয় যে ওই মহিলা চিকিৎসকের দেহ দেখার পর কার অভিযোগের ভিত্তিতে এফআইআর করা হয়, এই প্রশ্ন। তারপর দেহ হস্তান্তরের 3 ঘন্টা পর কেন এফআইআর, রাজ্যকে কড়া প্রশ্ন করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। দেহ হস্তান্তরের পরপরই নয়, হস্তান্তরের প্রায় 3 ঘন্টা পর প্রথম এফআইআর করা হয়, কেন এত দেরি হলো, প্রশ্ন ছুড়ে দেন কলকাতা হাইকোর্টের, সরি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। এরপরই রাজ্যের তরফে এদিন সওয়াল করেন আইনজীবী কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি সহ অন্যান্য আইনজীবীরা। আরও বিশিষ্ট বিশিষ্ট আইনজীবী কিন্তু রাজ্যও রেখেছিল। দর্শক, শুনানির শুরুতেই ঘটনার ভয়াবহতা নিয়ে বিস্ময় প্রকাশ করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তিনি একেবারে হতবাক হয়ে পড়েন এবং বিস্ময় প্রকাশ করেন এই ঘটনা নিয়ে, উদ্বেগ প্রকাশ করেন রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সঙ্গে গোটা দেশের চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করার নির্দেশ দেন তিনি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানান, গোটা দেশের চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। শুনানির শুরু থেকেই আরজিকর কাণ্ডে একের পর এক কড়া প্রশ্নের মুখে পড়তে হয় রাজ্যকে। প্রথম থেকেই রাজ্য সরকারকে একেবারে তুলোধনা করেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। তার মধ্যেই মূলত কেন এফআইআরে দেরি, এই প্রশ্ন বিচারপতি। বিচারপতি জেপি পারদিওয়ালা জানতে চান কার অভিযোগের ভিত্তিতে এবং কখন প্রথম এফআইআর দায়ের হয়েছিল, কার অভিযোগের ভিত্তিতে প্রথম এফআইআর দায়ের হয়েছিল। জবাবে রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল জানান, মৃতার বাবার অভিযোগের ভিত্তিতেই প্রথম এফআইআর দায়ের হয়েছিল। পরে অধ্যক্ষ অভিযোগ জানান। এর পরপরই প্রধান বিচারপতির কড়া প্রশ্ন, সৎকারের জন্য মৃতদেহ কখন পরিবারকে দেওয়া হয়? এফআইআর দায়ের হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই দেহ দিয়ে দিলেন কেন? এফআইআর দায়ের হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই কেন দেহ দিয়ে দেওয়া হলো? এই নিয়ে প্রশ্ন তুলে দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। রাজ্যের তরফের আইনজীবী জানান, আন্দোলনকারী চিকিৎসক পড়ুয়াদের দাবি মতো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ভিডিওগ্রাফির মাধ্যমে ময়নাতদন্ত করা হয়। ময়নাতদন্তের পর দেহ বিকাল 4টার মধ্যে দেহের বিকাল 4টের মধ্যে ময়নাতদন্ত শেষ হয়। এরপর দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। তখনই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানতে চান, তাহলে প্রথম অভিযোগ কখন দায়ের হলো? রাজ্যের তরফ থেকে জানানো হয়, রাত 11টা 45 মিনিটে প্রথম এফআইআর দায়ের হয়। প্রধান বিচারপতি তখন জানতে চান, কেন এত দেরি হলো এফআইআরে? কেন পরিবারের তরফে প্রথম এফআইআর দায়ের হলো? এই প্রশ্ন তুলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud. Principal, vice principal কী করছিলেন? আরজি করের যিনি প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপাল, তারা কি করছিলেন? তারা কেন প্রথম এফআইআর দায়ের করতে পারলেন না? এই প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি। বিকালে ময়নাতদন্তের রিপোর্টে বলা হয় খুন। এফআইআর দায়ের হয়েছিল বেলা 11টা 45 মিনিটে। সেই সময়ে নির্যাতিতার বাবা মা ছিলেন না, তখন হাসপাতালেই দায়িত্ব ছিলেন এফআইআর, হাসপাতালেরই দায়িত্ব ছিল এফআইআর দায়ের করা। পরিষ্কার জানান সুপ্রিম কোর্টের বিচারপতিরা যে সকাল 11টা 45 মিনিটে এফআইআর দায়ের করা হয়েছিল, সেই সময়ে নির্যাতিতার বাবা মা ছিলেন না, তখন হাসপাতালের দায়িত্ব ছিল এফআইআর দায়ের করা। কার্যত সেই সময় চুপচাপ থাকতে দেখা যায় রাজ্যের আইনজীবীদেরকে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির যখন এই পর্যবেক্ষণ যে হাসপাতাল কর্তৃপক্ষকে প্রথম এফআইআর দায়ের করতে হতো, কেন তার বাবা মারা এফআইআর দায়ের করলে এত পরে, তখন রাজ্যের আইনজীবীরা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির প্রশ্নবাণে একেবারে চুপচাপ হয়ে যায়, উত্তর দিতে পারেনি। এতটাই আপডেট আমাদের কাছে এসে পৌঁছেছে দর্শক। এরপরে কি আপডেট এসে পৌঁছায়, পরবর্তী প্রতিবেদনে আপনাদেরকে জানানো হবে। ধন্যবাদ।